আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের বিজ্ঞান পরীক্ষাটা হবে বিশ জুলাই। তোমাদের বিজ্ঞান বই কিন্তু দুইটা, একটা হচ্ছে বিজ্ঞান অনুশীলন বই আর একটা হচ্ছে বিজ্ঞান অনুসন্ধান বই। তো যে রুটিনটা দেওয়া হয়েছে বা যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেখানে হচ্ছে তোমাদের বিজ্ঞান বইয়ের চারটা অধ্যায়ের কথা বলা আছে। সেই চারটা অধ্যায় হচ্ছে বিজ্ঞান অনুশীলন বই। এখন এই অনুশীলন বই পড়তে গিয়ে তোমাদের তো অবশ্যই অনুশীলন বইয়ের সাথে সংশ্লিষ্ট অনুসন্ধানী বইগুলো পড়তে হবে, সেটা সেখান থেকে প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আলোচনা করবো আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের তৃতীয় অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর নিয়ে। কারণ সরকার থেকে এখন পর্যন্ত কোনো ধরনের প্রশ্ন বা অ্যাসাইনমেন্ট দেওয়া হয়নি, তাই পরীক্ষার জন্য কীভাবে প্রিপারেশন নেবে তার জন্য ভিডিওগুলো তৈরি করা। আমরা গত দুইটা পর্বে প্রথম দুইটা অধ্যায় নিয়ে আলোচনা করেছি, আজকে আমরা দেখব তৃতীয় অধ্যায়ের নমুনা প্রশ্নপত্র, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, তোমরা যারা আমাদের চ্যানেলের থেকে ভিডিওগুলো খুঁজে পাচ্ছ না, তারা হচ্ছে ইউটিউবে সার্চ অপশনে যেয়ে আমাদের চ্যানেলের নামটি লিখবে Mechanical Engineering, লিখলে এখানে চ্যানেলটা পেয়ে যাচ্ছ। সেখান থেকে হচ্ছে তোমরা দেখবে এই যে হোম অপশনে গেলে এখানে দেখবে যে অর্ধবার্ষিক পরীক্ষা নামে প্লেলিস্ট লিঙ্ক করা আছে। সেখানে নবম শ্রেণী, অষ্টম শ্রেণী, সপ্তম শ্রেণী, ষষ্ঠ শ্রেণী প্রতিটা শ্রেণীর জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট করা আছে। তো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা যে সপ্তম শ্রেণীর এই যে প্লেলিস্ট আছে সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন, এখানে গেলে সবগুলো বিষয়ের ভিডিও একসাথে পেয়ে যাবে। এখানে নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে প্রতিটা বিষয়ের, এছাড়া অধ্যায়ভিত্তিক সাজেশন দেওয়া আছে উত্তরসহ, সেগুলো দেখে পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে পারবে। প্রথমে তোমাদের বইয়ের একটা সূচিপত্র দেখে নিই আমরা। অধ্যায় এক ফসলের ডাক, এটা আমরা অলরেডি দেখেছি। অধ্যায় দুইয়ে ছিল পদার্থের সুলুক সন্ধান, এটা নিয়ে আলোচনা করেছি। আমাদের আজকে আলোচনার বিষয় অধ্যায় তিন কোষ পরিভ্রমণ, এবং আগামী পর্বে দেখব সূর্যালোকের রান্না, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, প্রথমে দেখে নেওয়া যাক সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের তৃতীয় অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর। প্রশ্ন এক, কোষ কি? কোষ হলো জীবের গঠন এবং কাজ সম্পাদনের একক। প্রশ্ন দুই, লিপিড কি? লিপিড জীবদেহের একটি গুরুত্বপূর্ণ জৈব রাসায়নিক পদার্থের নাম যা কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেন নিয়ে গঠিত। প্রশ্ন তিন, প্রোটিন কি? প্রোটিন হলো এক প্রকারের বৃহৎ আকারের জৈব অণু যা একাধিক অ্যামিনো অ্যাসিডের মধ্যে রাসায়নিক সংযোগ বা বন্ধনের মাধ্যমে তৈরি হয়। প্রশ্ন চার, কোষ গহ্বর কি? কোষের সাইটোপ্লাজমে তরল পদার্থপূর্ণ কোষ রস, ছোট বড় গহ্বর হলো কোষ গহ্বর। প্রশ্ন পাঁচ, মাইটোকন্ড্রিয়া কি? সজীব উদ্ভিদ ও প্রাণীকোষের সাইটোপ্লাজমে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে থাকা ছোট ছোট দণ্ডাকার অঙ্গাণুগুলোই মাইটোকন্ড্রিয়া। প্রশ্ন ছয়, গোলজি বডি কি? গোলজি বডি হলো পদার্থে ঘেরা, পর্দা ঘেরা গোলাকার বা সূচাকার অঙ্গাণু যা নিউক্লিয়াসের কাছে অবস্থান করে। প্রশ্ন সাত, কোষের অঙ্গাণু কাকে বলে? একটি কোষ যেসব ছোট ছোট অংশ নিয়ে গঠিত সেগুলোকে কোষের অঙ্গাণু বলা হয়। প্রশ্ন আট, কোষ প্রাচীর কি? কোষের একেবারে বাইরের দিকে শক্ত আবরণটি হলো কোষ প্রাচীর। প্রশ্ন নয়, প্লাজমা মেমব্রেন কি? প্লাজমা মেমব্রেন বা কোষ ঝিল্লি হচ্ছে কোষকে ঘিরে থাকা দুটো স্তর বিশিষ্ট একটি নমনীয় আবরণ, এটা হবে কি আবরণ হবে, বা পর্দা যা বাইরের পরিবেশ থেকে কোষের ভিতরের উপাদানগুলোকে আলাদা রাখে। প্রশ্ন দশ, নিউক্লিয়াস কি? বিভিন্ন কোষের প্রোটোপ্লাজমে অবস্থিত দ্বিস্তর বিশিষ্ট ঝিল্লি দিয়ে ঘিরে রাখা ঘন অস্বচ্ছ অঙ্গাণুটি হল নিউক্লিয়াস। প্রশ্ন এগারো, ক্রোমোজোম কি? ক্রোমোজোম হলো নিউক্লিয়াসের ভিতরে অবস্থিত এক বিশেষ বস্তু যা জীবের বংশগত বৈশিষ্ট্যগুলো নিয়ন্ত্রণ করে। প্রশ্ন বারো, সবুজ বর্ণের প্লাস্টিডের নাম কি? সবুজ বর্ণের প্লাস্টিডের নাম হচ্ছে ক্লোরোপ্লাস্ট। প্রশ্ন তেরো, মূলে কোন ধরনের প্লাস্টিড থাকে? মূলে লিউকোপ্লাস্টিড থাকে। প্রশ্ন চোদ্দ, ম্যাট্রিক্স কাকে বলে? মাইটোকন্ড্রিয়ার ভেতরে অর্ধতরল দানাদার পদার্থকে ম্যাট্রিক্স বলে। প্রশ্ন পনেরো, ক্রোমোপ্লাস্ট কি? সবুজ ছাড়া অন্যান্য বর্ণ যেমন লাল, হলুদ ইত্যাদি বর্ণ বহনকারী প্লাস্টিডকে বলা হয় ক্রোমোপ্লাস্ট। প্রশ্ন ষোলো, প্লাস্টিডকে উদ্ভিদের অনন্য বৈশিষ্ট্য বলার কারণ কি? প্লাস্টিড উদ্ভিদের এমন একটি উপাদান যা শুধু উদ্ভিদকে বেঁচে থাকার জন্য সাহায্য করে না, এটি সব উদ্ভিদকে বাঁচিয়ে রাখে। তাই প্লাস্টিডকে উদ্ভিদের অনন্য বৈশিষ্ট্য বলা হয়। প্রশ্ন সতেরো, একই উদ্ভিদের পাতা সবুজ হলেও ফুল রঙিন হয় কেন? উদ্ভিদের বিভিন্ন অঙ্গের রং নির্ধারিত হয় প্লাস্টিড দ্বারা। বিভিন্ন প্লাস্টিডের মধ্যে উদ্ভিদের পাতায় ক্লোরোফিল নামক রঞ্জক পদার্থ থাকার কারণে পাতা সবুজ হয়, কিন্তু উদ্ভিদের ফুলের পাপড়িতে ক্রোমোপ্লাস্ট নামক রঞ্জক পদার্থ থাকায় এর রং সবুজ না হয়ে রঙিন হয়। প্রশ্ন আঠারো, ফুলের রং রঙিন হয় কেন? উদ্ভিদ কোষে তিন রকম তিন প্রকার প্লাস্টিড থাকে, এর মধ্যে ক্রোমোপ্লাস্ট সবুজ বর্ণ ব্যতীত অন্যান্য লাল, কমলা ও হলুদ বর্ণ ধারণ করে। উদ্ভিদের ফুলে ক্রোমোপ্লাস্টের উপস্থিতির কারণে ফুলের রং রঙিন হয়ে থাকে। প্রশ্ন উনিশ, সবুজ দূর্বাঘাস ইট দিয়ে ঢেকে রাখার কিছুদিন পর সাদা দেখায় কেন? সবুজ দূর্বাঘাস ইট দিয়ে কিছুদিন ঢেকে রাখার পর ঘাসগুলো সাদা দেখায়, কারণ ক্লোরোপ্লাস্টগুলো লিউকোপ্লাস্টে রূপান্তরিত হয়ে যায়। প্রশ্ন বিশ, মাইটোসিস কোষ বিভাজন কাকে বলে? যে কোষ বিভাজন প্রক্রিয়ায় উচ্চ শ্রেণীর জীবের যেমন মানুষের দেহকোষ বিভাজিত হয় তাকে মাইটোসিস কোষ বিভাজন বলা হয়। প্রশ্ন একুশ, মিওসিস কোষ বিভাজন কাকে বলে? যে কোষ বিভাজন প্রক্রিয়ায় নিউক্লিয়াস দুবার কিন্তু ক্রোমোজোম একবার বিভক্ত হয় এবং মাতৃকোষের তুলনায় অপত্য কোষে ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয় তাকে মিওসিস কোষ বিভাজন বলা হয়। প্রশ্ন বাইশ, অস্বাভাবিক কোষ বিভাজন কি? মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়াটির কোনো কারণে নিয়ন্ত্রণ নষ্ট হয়ে গেলে অস্বাভাবিকভাবে কোষ বিভাজন চলতে থাকে, একেই বলা হয় অস্বাভাবিক বা অনিয়ন্ত্রিত কোষ বিভাজন। শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর বিজ্ঞান তৃতীয় অধ্যায়ের কিছু রচনামূলক বা বিশ্লেষণমূলক প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। প্রশ্ন এক, উদ্ভিদের খাদ্য তৈরিতে ভূমিকা পালনকারী কোষাঙ্গটির গুরুত্ব ব্যাখ্যা করো। উদ্ভিদের খাদ্য তৈরিতে ভূমিকা পালনকারী কোষাঙ্গটি হচ্ছে ক্লোরোপ্লাস্ট। খাদ্য তৈরিতে ক্লোরোপ্লাস্টের গুরুত্ব নিচে ব্যাখ্যা করা হলো। উদ্ভিদের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্লাস্টিড হচ্ছে ক্লোরোপ্লাস্ট, কারণ ক্লোরোপ্লাস্টে সবুজ বর্ণের ক্লোরোফিল নামক অণু থাকে, তাই ক্লোরোপ্লাস্টের উপস্থিতির কারণে উদ্ভিদের পাতা ও কচি শাখা প্রশাখা সবুজ দেখায়। উদ্ভিদের এ সবুজ পাতায় সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটি সংঘটিত হয়।
এই প্রক্রিয়ায় উদ্ভিদ শর্করা জাতীয় খাদ্য তৈরি করে এবং প্রাণীর বেঁচে থাকার জন্য বাতাসে অক্সিজেন ত্যাগ করে। অর্থাৎ ক্লোরোপ্লাস্টের উপস্থিতির কারণেই উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি করে। এই খাদ্যের উপরেই উদ্ভিদ সহ সকল প্রাণীকুল বেঁচে আছে। তাই ক্লোরোপ্লাস্ট না থাকলে উদ্ভিদ কোনোভাবেই খাদ্য তৈরি করতে পারত না। সুতরাং বলা যায় উদ্ভিদের খাদ্য তৈরিতে ক্লোরোপ্লাস্টের গুরুত্ব অপরিসীম। প্রশ্ন দুই, কোন কোন উপাদান উদ্ভিদ ও প্রাণী দুই ধরনের কোষই থাকে, এদের কাজ কি? উদ্ভিদ ও প্রাণী দুই ধরনের কোষই যেসব উপাদান থাকে সেগুলো হচ্ছে কোষ ঝিল্লি, cytoplasm, nucleus, mitochondria, Golgi body, আন্তঃপ্লাজমীয় জালিকা ইত্যাদি। নিচে এদের কাজ উল্লেখ করা হলো। কোষ ঝিল্লি, কোষ ঝিল্লি কোষকে নিরাপদ রাখে। সাইটোপ্লাজম, সাইটোপ্লাজম বিভিন্ন ধরনের জৈব রাসায়নিক প্রক্রিয়া যেমন শক্তি উৎপাদন, জীবাণুর আক্রমণ প্রতিরোধ, পরিবেশের প্রতি সংবেদনশীলতা ইত্যাদি কাজ সম্পন্ন করে। নিউক্লিয়াস, নিউক্লিয়াস কোষের সব ধরনের কার্যকলাপের নিয়ন্ত্রণ কেন্দ্র। নিউক্লিয়াসের ভেতরে অবস্থিত ক্রোমোজোম জীবের বংশগত বৈশিষ্ট্যগুলো নিয়ন্ত্রণ করে। মাইটোকন্ড্রিয়া, শ্বসন প্রক্রিয়ায় শক্তি উৎপাদনে মাইটোকন্ড্রিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Golgi body, Golgi body lysosome তৈরি করে, অপ্রোটিন জাতীয় সংশ্লেষণ, কোষস্থ পানি বের করা ইত্যাদি কাজ করে থাকে। আন্তঃপ্লাজমীয় জালিকা, এরা প্রোটোপ্লাজমের কাঠামো হিসাবে কাজ করে। প্রশ্ন তিন, কোন কোন উপাদান শুধু উদ্ভিদ বা শুধু প্রাণীকোষে থাকে, এদের কাজ কি? শুধু উদ্ভিদ বা প্রাণীকোষে থাকে ক্লোরোপ্লাস্ট ও কোষ প্রাচীর। অন্যদিকে শুধু প্রাণীকোষে থাকে লাইসোসোম ও সেন্ট্রোসোম। উদ্ভিদ কোষে থাকে এটা, প্রাণীকোষে থাকে এটা, ঠিক আছে? তো ক্লোরোপ্লাস্ট জীবজগতে গুরুত্বপূর্ণ প্রক্রিয়া সালোক সংশ্লেষণের ভূমিকা পালন করে। কোষ প্রাচীর কোষের নির্দিষ্ট আকৃতি দান করে, বাইরের প্রতিকূল অবস্থা থেকে ভেতরের বন্ধুকে রক্ষা করে। বন্ধু হবে না, ভিতরে বস্তু হবে, ঠিক আছে? কোষকে প্রয়োজনীয় দৃঢ়তা প্রদান করে। অন্যদিকে শুধু প্রাণীকোষে বিদ্যমান লাইসোসোম ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় জীবাণু ভক্ষণ করে। সেন্ট্রোসোম কোষ বিভাজনের সময় স্পিন্ডল যন্ত্রের মেরু নির্দেশ করে এবং বিভাজনে সাহায্য করে। প্রশ্ন চার, টিউমার কিভাবে ক্যান্সারের রূপ নিতে পারে ব্যাখ্যা করো। কোষ বিভাজন অত্যন্ত নিয়ন্ত্রিত একটি প্রক্রিয়া। যে কোনো জীব চায় তার কোষের সংখ্যা যেন অনিয়ন্ত্রিতভাবে না বাড়ে। যদি কোনো কোষ অস্বাভাবিক বৈশিষ্ট্য নিয়ে সংখ্যায় বাড়তে থাকে তবে তা জীবের জন্য মারাত্মক পরিণতি ডেকে আনতে পারে। এরকম ক্ষতিকর পরিণতির একটি গুরুত্বপূর্ণ উদাহরণ হচ্ছে ক্যান্সার। মাইটোসিস প্রক্রিয়ায় একটি থেকে দুটি, দুটি থেকে চারটি এভাবে করে কোষ বিভাজন হয়। সংখ্যা বৃদ্ধি করার প্রক্রিয়ায় একটি নির্দিষ্ট পর্যায়ে কোষগুলোর মৃত্যু হয়। এভাবে জীবের কোষের সংখ্যার একটি ভারসাম্য রক্ষা হয়। কিন্তু যদি কোনো কারণে কোষের মৃত্যু না হয় অথচ নতুন নতুন কোষ তৈরি হতে থাকে তবে শরীরে টিউমার হতে পারে, যা এক এক পর্যায়ে ক্যান্সারের রূপ গ্রহণ করে। প্রশ্ন পাঁচ, দলের সবার সাথে কাজগুলো করতে তোমাদের কেমন লেগেছে? নতুন কী শিখলে ওই শিখন অভিজ্ঞতার মধ্য দিয়ে? কোষ পরিভ্রমণ শিখন অভিজ্ঞতামূলক কাজটি ছিল অনেক চিত্তাকর্ষক ও আকর্ষণীয়। এই কাজটির মাধ্যমে আমরা উদ্ভিদ ও প্রাণীকোষের অঙ্গাণুগুলো সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছি। উদ্ভিদ ও প্রাণীকোষের অঙ্গাণুগুলোর মিল অমিলগুলো জানতে পেরেছি। বিশেষ করে ট্যুর গাইড হিসেবে বিভিন্ন অঙ্গাণুর পরিচিত প্রদানের মাধ্যমে ও প্রাণীকোষের অঙ্গাণুগুলোর গঠন ও কাজ ভালোভাবে উপলব্ধি করতে পেরেছি।
এই শিখন অভিজ্ঞতাগুলোর মাধ্যমে নতুন যা শিখলাম তা হলো উদ্ভিদ ও প্রাণীকোষের অঙ্গাণুগুলোর মধ্যে কিছু পার্থক্য আছে, যেমন উদ্ভিদ কোষে আছে ক্লোরোপ্লাস্ট ও কোষ প্রাচীর যা প্রাণীকোষে নেই, আবার প্রাণীকোষে আছে সেন্ট্রোসোম যা উদ্ভিদ কোষে নেই। প্রশ্ন ছয়, কোষের কোন বিষয়টি তোমার সবচেয়ে চমকপ্রদ লেগেছে? কোষ পরিভ্রমণ শিখন অভিজ্ঞতামূলক কাজটির মাধ্যমে আমি বুঝতে পেরেছি জীবদেহের জন্য কোষের গুরুত্ব বর্ণনাতীত। জীবদেহের যাবতীয় কাজের আধার হচ্ছে কোষ। তথাপি কোষের সবচেয়ে চমকপ্রদ বিষয়টি ছিল ক্লোরোপ্লাস্টের পরিচিত ও কাজ। এই যে উদ্ভিদ জগতের পাতা, ফুল, ফলের এত বৈচিত্র্য, তা হয়েছে ক্লোরোপ্লাস্টের কারণে। মানুষসহ জীবজগতের বেশিরভাগ সদস্য তাদের শক্তির যোগান পায় যে প্রক্রিয়া থেকে, সেই সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটি সংঘটিত হয় ক্লোরোপ্লাস্টে। এজন্য কোষের সকল অঙ্গাণুর মধ্যে ক্লোরোপ্লাস্ট একটি বিশেষ স্থান দখল করে আছে। প্রশ্ন সাত, কোষ প্রাচীরকে উদ্ভিদ কোষের অনন্য বৈশিষ্ট্য বলা হয় কেন? জড় শক্ত যে প্রাচীর দিয়ে উদ্ভিদ কোষ পরিবেষ্টিত তাকে কোষ প্রাচীর বলে। উদ্ভিদ কোষ চেনার প্রধান বৈশিষ্ট্যই হলো কোষ প্রাচীর। এর মাধ্যমে উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের মধ্যে সহজে পার্থক্য করা যায়, কেননা প্রাণী কোষে কোষ প্রাচীর থাকে না। এ কারণেই কোষ প্রাচীরকে উদ্ভিদ কোষের অনন্য বৈশিষ্ট্য বলা হয়ে থাকে। তারপর প্রশ্ন আট, কোষকে জীবদেহের গঠন এবং কাজের একক বলা হয় কেন? কোষের মধ্যে জীবদেহের সকল বিপাকীয় কর্মকাণ্ড চলমান। কোষের মধ্যে জীবের ধর্মগুলোর প্রতিফলন দেখা যায়। সজীব ভেদ্য পর্দা দ্বারা আবৃত কোষের মধ্যেই প্রতিনিয়ত ঘটে চলে জীবনের প্রয়োজনীয় জৈব রাসায়নিক বিক্রিয়াগুলো, আর এ কারণেই কোষকে জীবদেহের গঠন এবং কাজের একক বলা হয়। প্রশ্ন নয়, নিউক্লিয়াসকে কোষের প্রাণকেন্দ্র বলা হয় কেন? নিউক্লিয়াসকে কোষের প্রাণকেন্দ্র বলা হয় কারণ এটি জীবকোষের যাবতীয় কার্যাবলী যেমন পুষ্টি, বিপাক, বৃদ্ধি, রেচন, জনন, বংশগতি প্রভৃতি নিয়ন্ত্রণ করে। এর মধ্যে অবস্থিত ক্রোমাটিন জালিকা বিভিন্ন প্রকার প্রোটিন, এনজাইম, কোএনজাইম, হরমোন প্রভৃতি সংশ্লেষ করে এবং জীবকোষের বিভিন্ন প্রাণরাসায়নিক বিক্রিয়ায় সরাসরি অংশগ্রহণ করে। সুতরাং নিউক্লিয়াস ব্যতীত কোষের যাবতীয় কার্যাবলী নিয়ন্ত্রণের অভাবে রাসায়নিক বিক্রিয়াগুলো স্থবির হয়ে কোষের মৃত্যু ঘটবে, আর এ কারণেই নিউক্লিয়াসকে কোষের প্রাণকেন্দ্র বলা হয়। প্রশ্ন দশ, মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয় কেন? মাইটোকন্ড্রিয়া কোষের সাইটোপ্লাজমে অবস্থিত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গাণু। এখানে শ্বসনের সকল কাজ সম্পন্ন হয়, আর এই শ্বসনের মাধ্যমেই জীবদেহে শক্তি উৎপন্ন হয়ে থাকে। অর্থাৎ কোষের জৈবিক কাজ পরিচালনার জন্য যে শক্তি প্রয়োজন তার একমাত্র উৎস হলো মাইটোকন্ড্রিয়া। এজন্য মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়। প্রশ্ন এগারো, ক্লোরোপ্লাস্ট সবুজ বর্ণের হয়ে থাকে কেন? উদ্ভিদের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্লাস্টিড হচ্ছে ক্লোরোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্ট সবসময় সবুজ বর্ণের হয়ে থাকে। এর কারণ ক্লোরোপ্লাস্টের ভেতর ক্লোরোফিল নামক দানাদার পদার্থ থাকে। ক্লোরোফিলের বর্ণ সবুজ, তাই ক্লোরোফিলের জন্য ক্লোরোপ্লাস্ট সবুজ বর্ণের হয়ে থাকে। ক্লোরোপ্লাস্টে জীবজগতের শক্তি যোগান দানকারী সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটি সম্পন্ন হয়।
প্রশ্ন বারো, লিউকোপ্লাস্টকে বর্ণহীন অঙ্গাণু বলা হয় কেন? উদ্ভিদ কোষে তিন ধরনের প্লাস্টিডের মধ্যে লিউকোপ্লাস্ট অন্যতম। উদ্ভিদের মাটির নিচের অংশ, ভূনিম্নস্থ কাণ্ড, মূল ইত্যাদিতে লিউকোপ্লাস্ট থাকে। লিউকোপ্লাস্টকে বর্ণহীন অঙ্গাণু বলা হয় কারণ এতে কোনো রঞ্জক পদার্থ থাকে না, আর রঞ্জক পদার্থ না থাকার কারণেই লিউকোপ্লাস্টকে বর্ণহীন অঙ্গাণু বলা হয়। প্রশ্ন তেরো, প্লাস্টিডকে কোষের বর্ণাধার বলা হয় কেন? প্লাস্টিড উদ্ভিদ কোষের অনন্য বৈশিষ্ট্য। প্লাস্টিডের প্রকারভেদের মধ্যে ক্রোমোপ্লাস্টিডে সবুজ বর্ণের ক্লোরোফিল নামক রঞ্জক বিশিষ্ট ক্লোরোপ্লাস্ট এবং অসবুজ বর্ণ বিশিষ্ট ক্রোমোপ্লাস্ট থাকে। এসব রঞ্জক পদার্থের উপস্থিতিতে উদ্ভিদের পাতা, ফুল, ফল ইত্যাদি বিভিন্ন রঙের হয়ে থাকে। রঞ্জক পদার্থগুলো ধারণ করে বলেই প্লাস্টিডকে কোষের বর্ণাধার বলা হয়। শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করলাম সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার বিজ্ঞান অনুশীলন বইয়ের তৃতীয় অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্নপত্র এবং উত্তর নিয়ে। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। তো সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।